যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো দেখে যখন দেশে এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশের গুলি মুখে আমি এখন কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইড শেমিং করছে এটা আমার কোনো প্রবলেম নেই আপনাদের উপর আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল আমাকে স্লাইড শেমিং করাটাও আপনাদেরই উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হইলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যেই কার্যকলাপ যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রপার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার অ্যাঙ্গার ছিল আমার ওখানে প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলা আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমছে আসবো এবং আরেকটা আমি আবারো বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করব এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনার প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে একটু ডিসাইজ করা কারণ এইটা হলে এটা আমার জন্য ভালো আপনার সবাই মিলে যখন আমার কাছকে নিয়ে আলোচনা